হ্যালো, আসসালামু আলাইকুম। আমি আজকে এসেছি কুসুম্বা মসজিদে। এটা হচ্ছে নওগাঁ জেলার মান্দা থানার আর অন্তর্গত। এটা হচ্ছে ঐতিহাসিক কুসুম্বা মসজিদ। এটাও আনুমানিক 200 বছর আগের পুরনো একটা মসজিদ। তো আজকে আমি মসজিদটা পুরোটাই ঘুরে ঘুরে দেখাবো আপনাদেরকে। সাথে এসেছি আমার এই যে ছোট মেয়ে, বাবা, হাই আমো, আমো বাবা, এই যে তাকাও, একটু হ্যালো বলে দাও। এই শোনো, হ্যালো। দেখেন কতটা কারুকার্য এবং কত সুন্দরভাবে এই মসজিদটা বানানো হয়েছে। কতদিন আগের, তারপরেও কত সুন্দর প্রত্যেকটা কারুকার্য, চিন্তা করা যায় না। পিলারগুলো প্রত্যেকটা একবার পাথরের দ্বারা নির্মিত। দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, কত ক্লিয়ার, একদম টোটাল ভিউটা দেখা যাচ্ছে। তো এই পাশ দিয়ে এদিক দিয়েও আবার মোটরসাইকেল নিয়ে আসা যায়। এদিকে ছোট ছোট অনেক দোকান বসে, দোকানের পাশে এদিকে অনেক খাবারের দোকান আছে, এপাশে একটা রেস্টুরেন্ট আছে। এখানে বিভিন্ন ঐতিহ্যবাহী খাবার পাওয়া যায়। আপনার হচ্ছে যে বিভিন্ন ধরনের আচার, পেয়ারা মাখা, আর এখানে বসার জন্য যথেষ্ট প্লেস আছে। তো এখানে আজকে যেহেতু আমরা বৃহস্পতিবার আজকে এসেছি, এখানে যদি কেউ ফ্রাইডে আসে, শুক্রবারের দিন যদি আসে, তাহলে সেক্ষেত্রে অনেক মানুষ দেখতে পাওয়া যাবে এবং অনেক দর্শনার্থী এই জায়গাতে আসে। এই মামুনি, এই এই রুফাইদা, দেখো পড়ে না যায়।
তো এই যে দেখতে থাকেন দর্শক, কত সুন্দর জায়গা, একদম পরিপাটি, কত ক্লিন। এই পাশে নামাজের জন্য উজুর ব্যবস্থা আছে। তো এখানে সবাই হয়তো উজু করে না, তার কারণে এখানে কলগুলো সব বন্ধ করা আছে, পানির ব্যবস্থা নেই। এটার পাশে এখানে বিদ্যুতের লাইন, যেহেতু এটা আগের প্রতিষ্ঠান বা আগের মসজিদ, অনেক আগের, যার জন্য এখানে বিদ্যুতের লাইন এটা পরবর্তীতে করা হয়েছে, দেখতেই পাচ্ছেন। আর এটার এখানে একটা পাবলিক টয়লেট আছে। এখানে আপনার অনেক দর্শনার্থীরা এসে এখানে তাদের শৌচাগারের কাজ তারা এখানে সারতে পারবে। এখানে অনেক ছোট ছোট দোকান আছে। টোটাল ভিউটা দেখেন, হচ্ছে বের হওয়া যায় এই রাস্তাটা দিয়ে। এখানে এই যে নতুন করে এখানে উজু করার ব্যবস্থা করা হয়েছে। সবচাইতে যেখানে দেখার সৌন্দর্যের একটা ব্যবস্থা সেটা হচ্ছে এই যে মনোরম পরিবেশে একটা বিশাল দিঘি আপনারা দেখতে পাবেন। এই দিঘিতে কোনো দিনই পানি কমে না এবং পানির কোনো নিঃশেষও হয় না। অনেক সুন্দর, অনেক সুন্দর সিঁড়ি। এই সিঁড়িগুলা অনেক আগে করা হয়েছে।
আসলে আমার কাছে খুবই ভালো লাগে এবং তাদের রুটি যে হাই কোয়ালিটি ছিল এটা বোঝা যায়। মানে আপনি মন্দিরে গেলেও দেখবেন, মসজিদে গেলেও দেখবেন, বা রাজাদের যে কোনো প্রাচীন স্থান, এটাই হোক না কেন ওখানে বিশাল একটা পুকুর কিংবা হচ্ছে দিঘি টাইপের থাকে এবং সেখানে অনেকগুলো ঘাট।
এই চোখ চোখ মুখে মারি, সাবধান।
এখানেও সেম। এইটা হচ্ছে এই মসজিদটা, এটার ইতিহাস তো আপনারা জানেন, তারপরে একটু বলি আমি ইতিহাস। আর এটা হচ্ছে প্রায় 1500,
ভাই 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 ভাই, আপনার ক্যামেরা আছে ভাই, ভিডিও করেন, আমার মারা ভাই।
এই যে ইউসুফ সরকারের আমলে অবস্থা দেখেন, দিন দুপুরে এখানে ডাকাতি হচ্ছে, জিম্মি করা হচ্ছে, এর জন্য ইউসুফ সরকারকে চরম মূল্য দিতে হবে।
ভাই সব
এর জন্য ইউটিউব সরকারকে চরম মূল্য দিতে হবে।
এখান থেকে এই যে অনেক উঁচু, অনেকগুলা সিঁড়ি এখানে অতিক্রম করে এইটার নিচে নামতে হয়। তো যারা বয়স্ক তারা একটু সাবধানে চলাফেরা করাটাই স্বাভাবিক, কারণ অনেকের এখানে ক্ষতি হয়ে যেতে পারে।
আমার কাছে তো সেলফি স্টিক ছিল।
নিচে নামবা, এপাশে অনেক জায়গা। তা আজকের মতো এই পর্যন্তই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। এবং লাইভটি শেয়ার করে দিবেন। ধন্যবাদ।